রাজনীতিতে আবারও অস্থিরতা তৈরি হলো এবং জুলাই সনদকে কেন্দ্র করে অস্থিরতা। মনে করা হচ্ছে যে বাহাত্তরের সংবিধানকে বাতিল করিয়ে দিয়ে কি জুলাই সনদ তৈরি করা হচ্ছে, নাকি বাহাত্তরের সংবিধান অক্ষত রেখে তারপরে জুলাই সনদ তৈরি করা হচ্ছে? বাহাত্তরের যে সনদ সেটাও একটি সংবিধান, আবার নতুন করে জুলাই যে সনদ সেটাও একটি সংবিধান। তাহলে দুইটা সংবিধান কি একই সাথে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে? দেশের উন্নয়ন, দেশের অগ্রযাত্রা এবং সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে হলে দুইটা সনদ দিয়ে আসলে কি দেশ পরিচালিত হবে? দুইটা সনদ কি একে অন্যের সাথে কনফ্লিক্ট হবে না? এই যে নানান একটা প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর কি? আমরা কি আসলে সঠিক উত্তর পাবো? এই মুহূর্তে যদি আমরা আজকের নিউজটার দিকে দেখি তাহলে আমরা এটার পক্ষে বিপক্ষে আমরা কিন্তু সঠিক একটা তথ্য উপাত্ত আমরা কিন্তু খুব সহজেই পাবো। মূল বিষয়টি হচ্ছে এই, ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আজকে সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে একটা যে বৈঠক উনি অনুষ্ঠিত করেছেন, আলোচনার প্রথম পর্বে উনি উল্লেখ করেছেন জুলাই সনদ আমরা করব এবং এটাই হলো আমাদের মূল লক্ষ্য। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস একবার নয়, দুইবার নয়, উনি বারংবার একই কথা উল্লেখ করেছেন যে জুলাই সনদই আমাদের মূল লক্ষ্য এবং এটাই হবে আমাদের এখন প্রধান উদ্দেশ্য, অর্থাৎ আমরা জুলাই সনদ করবই। এক্ষেত্রে বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে জুলাই সনদ করতে হবে, এটার পক্ষে কিছু রাজনৈতিক দল অবস্থান নিয়েছে। বাহাত্তর সংবিধানকে সম্পূর্ণভাবে বাতিল করে দিয়ে জুলাই সনদ করতে হবে, এটার পক্ষে আবার কিছু রাজনৈতিক দল অবস্থান নিয়েছে। কিছু রাজনৈতিক দলের কথা, BNP সহ অন্যান্য সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কথা হচ্ছে এই যে বাহাত্তরের সংবিধান কখনো বাতিল করা যাবে না, অর্থাৎ বাহাত্তর সংবিধান অক্ষত রেখে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং এটাই হবে বাংলাদেশের জন্য সবথেকে কল্যাণকর একটি বিষয়। কিন্তু আরেক শিবিরে বা আরেক পক্ষে যারা অবস্থান নিয়েছে সে সমস্ত রাজনৈতিক দল, Ncp অন্যান্য সমমনা যে রাজনৈতিক দল, মনে করা হয় যে জামাত ইসলামও হয়তো পরোক্ষভাবে সাপোর্ট দেয় Ncp কে এই ক্ষেত্রে। তারা মনে করে যে বাহাত্তরের সংবিধান সম্পূর্ণভাবে অকার্যকর, কেননা বাহাত্তরের সংবিধান তৈরি করাই হয়েছিল ভারতের বসে বা ভারতের কলকাতাতে বসে। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর এটা নির্ধারণ করার জন্য যদি একটা সংবিধান তৈরি করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে বসেই করার দরকার ছিল। এটা কখনো ভারতের ভূখণ্ডে বসে বাংলাদেশের জন্য কল্যাণকর কোনো সনদ তৈরি করা সম্ভব নয়, আর সেটাই হয়েছে বাহাত্তর সালে। আর এই সনদ এই কারণে এখনকার সময় এসে অকার্যকর, যেহেতু চব্বিশে এসে ছাত্র জনতার মাধ্যমে নতুন একটি গণ আন্দোলন হয়েছে, অর্থাৎ বিগত সময়ে যে সংবিধান ছিল সেই সংবিধানের মাধ্যমে যে ফ্যাসিজম প্রতিষ্ঠিত হয়েছিল সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার এই আন্দোলনে নতুন একটা যুগের সূচনা হয়েছে, নতুন একটা বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে। আর এই কারণেই মূলত নতুন করে নতুন আঙ্গিকে জুলাই সনদ তৈরি হবে, আর এই জুলাই সনদে হবে বাংলাদেশের প্রধান সংবিধান। বাহাত্তরের সংবিধান এখানে অকার্যকর, বাহাত্তরের সংবিধানের আর কোনো প্রয়োজন নেই। আর এটার পক্ষেই মূলত এক প্রকার ভেটো প্রদান করছে BNP.
ওনারা বলছেন না, বাহাত্তরের সংবিধান টিকিয়ে রাখতে হবে, তবে প্রয়োজনে কিছুটা সংস্কার করা যায়, এবং সেই সংস্কার তো চলমান প্রক্রিয়া, একবারে যে সংস্কার শেষ হয়ে যাবে তা তো না, একটা সংস্কার চলমান প্রক্রিয়া, প্রয়োজনে কিছুটা সংস্কার করা যেতে পারে, কিন্তু বাহাত্তরের সংবিধান বাতিল করা যাবে না। যখন পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, তখন প্রধান উপদেষ্টার উদ্দেশ্য কি, তিনি মূলত কি চান, এটা নিয়েই মূলত এখন সকল রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার দিকে চেয়ে আসে যে উনি জুলাই যে সনদটি, এই জুলাই সনদে আসলে কোন কোন বিষয় ইনক্লুড করতে যাচ্ছেন এবং জুলাই সনদের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে নির্ধারিত হবে, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে এবং অন্যান্য যে বাংলাদেশের সরকারের যে সংস্থাগুলো রয়েছে, বাংলাদেশের বিভিন্ন যে কার্যক্রমগুলো, এইগুলো কিভাবে পরিচালিত হবে, এটা নিয়েই মূলত মনে ধারণা করা হচ্ছে যে Dr Mohammad Yunus উনি যেহেতু বিষয়টি এখনো স্পষ্ট করেননি, ক্লিয়ার করেননি, যার কারণে উনি এমন কিছু বিষয় হয়তো গোপন রাখতে চাচ্ছেন যেটাকে উনি জুলাই সনদে হয়তো শেষের দিকে ইনক্লুড করার মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে না জানে হঠাৎ করে সকলকে ডেকে তারপর তাদের সামনে জুলাই সনদ উপস্থাপন করবেন। আর এমন সময় উপস্থাপন করবেন তখন উনি যদি এটা মনে করেন যে বাহাত্তর সংবিধান বাতিল করে জুলাই সনদকে শক্তিশালী করবেন, তাহলে উনি চাইলে পারেন এবং এক্ষেত্রে BNP যত বাধা দেওয়ার চেষ্টা করুক তারা কিন্তু সফল হতে পারবে না। আবার উনি যদি মনে করেন না যে বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে রেখে, অক্ষত রেখে এবং বাহাত্তর সংবিধানের দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে জুলাই সনদে সেই বিষয়গুলোকে শক্তিশালী হিসেবে তুলে ধরে বাহাত্তরের সংবিধানের সাথে জুলাই সনদের একটা সমন্বয় ঘটে একটা জুলাই সনদ ঘোষণা করতে, সেটাও চাইলে উনি পারেন। তবে আবার রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত সেটা হচ্ছে একই সাথে বাংলাদেশে দুইটা সনদ কি চলতে পারে? এটা কখনো হতে পারে না। কেননা বাহাত্তরের সংবিধানকে হয় আপনাকে অকার্যকর করতে হবে, নতুবা বাহাত্তরের সংবিধানকে আপনাকে কার্যকর করতে হবে। আর আপনি যদি জুলাই সনদকে কার্যকর করতে চান তাহলে বাহাত্তরের সংবিধানকে অকার্যকর অবশ্যই করতে হবে, নতুবা জুলাই সনদ অনুযায়ী কখনো আপনি দেশের সার্বিক ব্যবস্থা বা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন না, দেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবেন না। তো এই মুহূর্তে এটা নিয়ে কিন্তু দেশের জনগণের মধ্যে একটা সন্দেহ সংশয় তৈরি হয়েছে যে আসলে জুলাই সনদের মাধ্যমে দেশের ভবিষ্যৎ কিভাবে নির্ধারিত হতে যাচ্ছে এবং জুলাই সনদের ভিত্তিতে দেশটা কিভাবে পরিচালিত হবে। খুব সহজে আমরা জানতে পারবো আগামী এক মাসের ভিতরে জুলাই সনদ প্রকাশ পাবে এবং জুলাই সনদের মাধ্যমে কি আমাদের ভাগ্যে নতুন করে কোন ইতিহাস লেখা হবে, এই তথ্যটা একমাত্র প্রধান উপদেষ্টার কাছেই নিহিত রয়েছে, অর্থাৎ ওনার উপরে এখন সবকিছু নির্ভর করছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.